ওয়াল মুসলিমিন, শেখুল আরব ওয়াল আজম হুসাইন আহমদ মাদানী নাওয়ারাল্লাহু মারকাদাহুর যে দেল্লাইট অকল উত্তর পূর্ব ভারতো আছলা বা পেট্টোমাস আছলা, তা থাকি অন্যতম এই পেট্টোমাস বা দেল্লাইট হযরত মাওলানা আব্দুল জলিল চৌধুরী রাহিমাহুল্লাহ তাআলা আনহুর এক জীবন্ত কেরামত আজকের এই প্রোগ্রাম। এর বাদে এই মিশন মুসলসলভাবে, ধারাবাহিকভাবে রস দিয়া, আধ্যাত্মিক রস দিয়া জীবন্ত অবস্থাত রাখা দ্বিতীয় আমির শরীয়ত ডক্টর আল্লামা তৈয়বুর রহমান বড়ভূঁইয়া সাহেব রহমতুল্লাহি আলাইহি। এই দুইও বুজুর্গর আল্লাহ তাআলা কবররে নূর দি মনুবর করউক। দুইজন বুজুর্গরে আল্লাহ তাআলা জান্নাতর আলা মুকাম দান করউক। বুজুর্গ দোস্ত, জমিয়ত উলামার পক্ষ থাকি আপনাইন্তরে মোবারকবাদ দিতাম চাইয়ার, আর আমি সংক্ষিপ্তভাবে এই কথা কইতাম চাইয়ার যে জমিয়ত উলামার নদওয়াতুত তামির দরাসলতে একটা একটার পরিপন্থী নায়, পরিপূরক। বরং জমিয়ত উলামার ছোট ভাই নদওয়াতুত তামির কইলে ভুল অইতো নায়। বুজুর্গ দোস্ত, শেখুল ইসলাম হুসাইন আহমদ মদানী নাওয়ারাল্লাহু মারকাদাহু যে অক্লান্ত পরিশ্রম আর কষ্ট করিয়া জমিয়ত উলামারে জন্ম দেওয়ার বাদে এই অবিভক্ত সিলেট থাকি আসামর জমিয়ত উলামার সাধারণ সম্পাদক আছলা হযরতুল আল্লাম প্রথম আমিরে শরীয়ত মৌলানা আব্দুল জলিল চৌধুরী সাহেব রহমতুল্লাহ আলাইহি, জমিয়তর সাধারণ সম্পাদক আছলা। বুজুর্গ দোস্ত।